Sukanta মজুমদারের পর কে হবেন বিজেপির রাজ্য সভাপতি? রাজ্য বিজেপির অন্দরে বেশ কিছুদিন ধরেই এই বিষয়ে জল্পনা চলছিল। বুধবার সেই জল্পনার অবসান ঘটালেন রাজ্যসভার বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। এদিন জেপি নাড্ডার নির্দেশে বিজেপির রাজ্য সভাপতি পদের জন্য মনোনয়ন জমা দিয়েছেন তিনি। গেরুয়া শিবির সূত্রের খবর, এদিন মনোনয়ন জমা দেওয়ার শেষ সময় ছিল বিকেল চারটে পর্যন্ত। শমীক ভট্টাচার্য একাই নির্দিষ্ট সময়ের ভেতর বিজেপির রাজ্য সভাপতি পদের জন্য মনোনয়ন জমা দিয়েছেন। ফলে সুকান্তর উত্তরসূরি হিসেবে কে বসবেন সেই জল্পনার অবসান হয়ে গেল বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বুধবার মনোনয়ন জমা দেওয়ার সময় শমীক ভট্টাচার্যর সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ অন্যান্য দলীয় নেতৃত্বরা।
আমরা আজকে নমিনেশন করাচ্ছি, কালকে আমরা প্রেসিডেন্টের যদি নির্বাচনের প্রয়োজন হয় তাহলে নির্বাচন হবে, আর যদি একজনই নমিনেশন করেন তাহলে তাকে সভাপতি হিসেবে ঘোষণা করা হবে।
कुछ कहना नहीं है, अभी चुनाव प्रक्रिया चल रहे हैं, समाप्त नहीं हुआ। पार्टी का नेतृत्व ने हमको बोला नॉमिनेशन देने के लिए, हमने नॉमिनेशन सबमिट किया। अभी तो एक घंटा बाकी है, दूसरा किसी भी कोई भी नॉमिनेशन दे सकते हैं, प्रोसेस is going on, इसका बारे में बोलना उचित नहीं है ना।
लेकिन नॉमिनेशन के बाद एक तो जो जो प्रक्रिया है, पहला प्रक्रिया वो हो चुका है, लग रहा है कि बड़ी जिम्मेदारी छब्बीस के चुनाव से पहले।
अभी हो अभी होने दीजिए उसका बाद, अभी तो अभी तो प्रक्रिया जारी है, अभी चुनाव होना कुछ नहीं।
বিজেপির রাজ্য নেতৃত্বে পরিবর্তনের ইঙ্গিত মিলেছিল গত কয়েক মাস আগেই। সূত্রের খবর, দলের অন্দরেও অনেকেই চাইছিলেন একজন ভারসাম্যপূর্ণ সাংগঠনিকভাবে অভিজ্ঞ মুখকে, আর সেই দৌড়ে এগিয়েছিলেন শমীক ভট্টাচার্য। দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চিমবঙ্গে বিজেপির প্রধান মুখপাত্র ছিলেন তিনি। হাওড়া জেলা থেকে আরএসএস বা জনসংঘর সঙ্গে যুক্ত। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট দক্ষিণ কেন্দ্র থেকে পশ্চিমবঙ্গ থেকে রাজ্য বিধানসভার সদস্য ছিলেন শমীক ভট্টাচার্য। দু হাজার চব্বিশ সাল থেকে পশ্চিমবঙ্গ থেকে বিজেপির রাজ্যসভার সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে তিনি বিজেপির সঙ্গে যুক্ত। ফলে বহুদিন ধরেই অন্যতম দাবিদার বলে মনে করা হচ্ছিল শমীক ভট্টাচার্যকে। আগামী ছাব্বিশের নির্বাচনে বিজেপির লক্ষ্য রাজ্য দখল করা। সেই লক্ষ্যে বিজেপির প্রথম টার্গেট জেলার ভোট। সেই জেলার ভোটকে জয় করতে হলে এমন এক নেতার প্রয়োজন যিনি এই রাজ্য তথা প্রত্যেকটি জেলাকে চেনেন। এ কথা বলাই বাহুল্য, রাজ্যের চব্বিশটি জেলা বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নখদর্পণে। এই মুহূর্তে বিজেপির অন্দরে বেশ কিছু লবি রয়েছে, কিন্তু সেই লবি ভেস্তে সকলকে এক ছাদের তলায় নিয়ে আসতে শমীক ভট্টাচার্যই পারবেন বলে দাবি দলের শীর্ষ নেতৃত্বের। রাজ্য বিজেপির অন্দরমহলে এখন সাজো সাজো রব। শমীক ভট্টাচার্যের নেতৃত্বে দল কি নতুন করে সংগঠন মজবুত করার পথে হাঁটবে? বিধানসভা ভোটের আগে যেভাবে রাজ্যে দল সাংগঠনিকভাবে দুর্বল হয়ে পড়েছে, তার পরিপ্রেক্ষিতে শমীককেই কি নতুন ঘুঁটি হিসেবে তুলে আনছে দিল্লি? কলকাতা থেকে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।